আপনার সাথে কি করছে?
আমার সাথে গেছে, আমি ঘাস কাটতে গেছি বিনা সহালে, ঘাস কাটতে আইয়া না খারিয়া শুনি আমার ফুতুর লগে এই ঘটনা করতে আছে, তাকে ফিরি মাছ নষ্ট হয়ে গেছে, ফিরি নষ্ট হয়ে গেছে। তখন আমার বিয়ের আমি কইলাম নষ্টটা কেমনে হইলো, তুই তো আর যাস না, আমিও হেবে যাই না, তাহলে কেমনে নষ্ট হইলো? আর আমার পুত্র তো হেন থেকে যাই গে ভাই হোর ভাই এটা কইছি। আরে আইয়া তাড়াতাড়ি আমার সেই ঘরের বাইফুতে আইয়া সুদানি জি কই লইয়া পড়ছে, সুদানি জি কই আইয়া লইয়া পড়ছে। এরপরে এর তোরা কথা কইস না, মারছে না মারছে আমি তো কইতে আছি, এই দেখেন আমার কথা কইতাম পারি না। তখন এই বাসটা আনছে, যে বেটা সাইদুল এই বাসটা আনছে, আইনা বাসটা ফাতালে ভাঙ্গে লাইছে, ভাঙ্গা আমার এই ফিরতে আইছে দৌড়েতে আসে, তখন তে আইয়ে না তে ওই ঘর থেকে বাইরে ওই ওই ঘরের ফোলায়
কথা বল, আপনাদের কথা নেও।
ওই ঘরের ফোলায় যখন এই ফোলায় আমার বাসটা ভাঙ্গে আইছে, আগামাগা ভাঙ্গে আইছে, দৌড়াইতে আছে হালাইতে আছে, সেই ঘরের তে আইয়া লাভ দিয়া আমার এই ফিরাডি ফিরছে। এরপরে এই যে মুগুরটা মুগুরটা দিয়ে হ্যাঁ তাকে এইটা দিয়ে আমার ফিডারি দিছে।